বিশ্বের অন্যতম পারমাণবিক শক্তিধর রাষ্ট্র ইরান। শক্তির দাপটে দুনিয়া কাঁপানো ইরান এখন ঘরের মাঠে কাবু। পশ্চিমা বিশ্বের ষড়যন্ত্র, কূটনৈতিক ব্যর্থতা নাকি একের পর এক ভুল সিদ্ধান্তে বিপর্যয়ের মুখে পড়েছে খামেনির দেশ। বিক্ষোভকারীদের উস্কে দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দফায় দফায় হামলার হুমকি যুক্তরাষ্ট্রের। ইরান সংকট নিয়ে নানান প্রশ্নের উত্তর খুঁজতে আয়না টেলিভিশনের সাপ্তাহিক আয়োজন আয়নার ফ্রেমে বিশ্ব, সঙ্গে আছি আমি নয়ন মুরাদ। 2 সপ্তাহ ধরে চলা বিক্ষোভে উত্তাল ইরান। নাগরিকদের এমন বিক্ষোভের ঢেউ ইতিপূর্বে কখনোই দেখেনি ইরান। বিক্ষোভ দমনে কঠোর অবস্থান নিয়েছে খামেনি সরকার। নিরাপত্তা বাহিনীর সঙ্গে দফায় দফায় সংঘর্ষে হতাহতের সংখ্যা 12,000 ছাড়িয়েছে বলে বিভিন্ন সূত্রে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম। কোনো কোনো সূত্র বলছে নিহতের সংখ্যা আরও বেশি।
মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজ জানিয়েছে, বহির্বিশ্বে যে হতাহতের সংখ্যা শোনা যাচ্ছিল সে তুলনায় প্রকৃত সংখ্যা অনেক বেশি। তারা বলেছে, টেলিফোন লাইনের সংযোগ ধীরে ধীরে সচল হওয়ায় এখন যোগাযোগ করা সম্ভব হচ্ছে। এর মধ্যে দুটি সূত্র জানিয়েছে, গত কয়েকদিনের বিক্ষোভে অন্তত 12,000 মানুষের প্রাণ গেছে। তবে এ সংখ্যা 20,000 হওয়ার সম্ভাবনাও আছে। সিবিএস এর সঙ্গে যে দুটি সূত্র কথা বলেছে তার মধ্যে একটি ইরানের ভেতর থেকে এমন ভয়াবহ তথ্য জানিয়েছেন। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী মঙ্গলবার দেশটির পার্লামেন্টে জানান, তাদের ধারণা ইরানে বিক্ষোভে 2000 মানুষ নিহত হয়েছেন। তবে এ সংখ্যা ধারণার চেয়ে বেশি হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেন তিনি। এর আগে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে ইরানের একজন সরকারি কর্মকর্তাও 2000 মানুষ নিহতের বিষয়টি নিশ্চিত করেছিলেন।
চলমান সংকটের মধ্যেই অনেকটা বিষ ঢেলে দিয়েছে ইরানের দীর্ঘদিনের প্রতিপক্ষ যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি বিক্ষোভকারীদের সহায়তার আশ্বাস দিয়েছেন। একই সঙ্গে দফায় দফায় হামলার হুমকিও দিয়ে যাচ্ছেন। ইরান এখন কি করবে? অভ্যন্তরীণ দ্বন্দ্ব সামাল দিবে নাকি বহির্বিশ্বের হুমকি মোকাবেলা করবে?
ইরানের বিক্ষুব্ধ জনতাকে সরকার বিরোধী আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জনতাকে দেশটির জাতীয় প্রতিষ্ঠানগুলোর দখল নেয়ার নির্দেশনাও দিয়েছেন তিনি। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করা এক বার্তায় ইরানের আন্দোলনরত জনতার উদ্দেশ্যে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, ইরানের দেশপ্রেমিক জনগণ, আপনারা বিক্ষোভ আন্দোলন কর্মসূচি চালিয়ে যান, নিজেদের জাতীয় প্রতিষ্ঠানগুলোর দখল নিন, হত্যাকারী নির্যাতনকারীদের নাম নথিবদ্ধ করুন, তাদের অনেক চড়া মূল্য দিতে হবে।
দেশ জুড়ে এমন অরাজক পরিস্থিতির মধ্যে বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ডের সিদ্ধান্ত নিয়েছে ইরান সরকার।
এর মধ্যে এরফান নামে এক তরুণ বিক্ষোভকারীর মৃত্যুদণ্ড কার্যকরের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে করে আরও বেশি ফুঁসে উঠছেন বিক্ষোভকারীরা। এদিকে বিক্ষোভকারীদের ফাঁসি দিলে ইরানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানের সরকার বিরোধী গণ আন্দোলন দমনে যদি কর্তৃপক্ষ ফাঁসি কার্যকর করা শুরু করে তবে যুক্তরাষ্ট্র কঠোর পদক্ষেপ নেবে। মঙ্গলবার সিবিএস নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, তারা যদি এমন কিছু করে আমরা খুব শক্ত প্রতিক্রিয়া দেখাবো। বুধবার থেকে ফাঁসি কার্যকর হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন।
ইরান পরিস্থিতি নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আন্তর্জাতিক বিশ্লেষক ও সিনিয়র সাংবাদিক সিরাজুল ইসলাম। জনাব সিরাজুল ইসলাম, ইরান পরিস্থিতি নিয়ে আপনার মতামত জানতে চাই।
ইসলামী প্রজাতন্ত্র ইরানে আমেরিকা এবং ইসরায়েলের মদদে বিক্ষোভের নামে যে সহিংসতা, নারকীয়তা এবং লুটতরাজ, নাশকতামূলক কর্মকাণ্ড চালানো হয়েছে তা মোটামুটিভাবে এখন নিয়ন্ত্রণে। সর্বশেষ খবর অনুযায়ী ইরান থেকে আমার সাবেক একজন সহকর্মী জানালেন যে ইরান এখন পুরোপুরি শান্ত, কোথাও কোনো বিক্ষোভ মিছিল, সহিংসতা এগুলো নেই এবং আমেরিকা ইসরায়েল যেটা হাসিল করতে চেয়েছিল এই বিক্ষোভ দাঙ্গা উস্কে দিয়ে, সেগুলো মোটামুটি এখন ব্যর্থ হয়েছে। এগুলো আর তারা এই লক্ষ্য অর্জন করতে পারবে না। তো এখন তাহলে পরিস্থিতি কি দাঁড়াবে, প্রশ্ন কিন্তু এখন এটা। অনেকের মনে আশঙ্কা যে ইরানের ভেতর থেকে যখন তারা সংঘাত, সহিংসতা উস্কে দিয়ে বড় কিছু অর্জন করতে পারল না, তখন তাহলে আমেরিকা ইসরায়েল এখন কি করবে? এই প্রশ্নের জবাবে আমি বলবো, বা এই আশঙ্কার ব্যাপারে আমি বলবো যে আমিও অনেকের মতোই শঙ্কিত। তারা যেমনটা ভাবছে যে আমেরিকা ইসরায়েল ইরানের ভেতরে হামলা চালাতে পারে, আমিও তেমনটা ভাবছি। তবে এই আশঙ্কা বা এই সম্ভাবনা কতটা, সেটা একটা প্রশ্ন। আমি সেই জায়গা থেকে বলবো যে এটা অনেকটা 50-50 বলা যায়। অর্থাৎ ইসরায়েল আমেরিকা ইরানের বিরুদ্ধে সামরিক আগ্রাসন চালাতেও পারে, নাও পারে। কেন এই কথা বলছি? বলছি এই কারণে, আমেরিকা এবং ইসরায়েল আসলে কি করবে সেটা তো তারাই সম্পূর্ণভাবে জানে, বাইরের আর কারো জানার কথা নয়। তারপরেও বিভিন্ন আকার ইঙ্গিত থেকে এই কথা বলতে পারি বা ইতিহাস থেকে, যে আমেরিকা যদি মনে করে যে ইরানের বিরুদ্ধে হামলা চালিয়ে তারা পার পাবে, তাহলে তারা এক মিনিটও দেরি করবে না হামলা চালাতে। সেক্ষেত্রে তাদের গোয়েন্দা সংস্থা বা গোয়েন্দা তথ্যের উপরই ডিপেন্ড করবে। ইসরায়েলও বারবার বলছে যে তারা শক্তি প্রয়োগ করবে ইরানের বিরুদ্ধে, কিন্তু আসলে শক্তি প্রয়োগ করতে গেলে কতটা বিপর্যয়ের মুখে পড়বে সেটাও তাদেরকে ভাবতে হচ্ছে। আমরা জানি যে 12ই জুনের যে ঘটনা ঘটেছে, অর্থাৎ সরি জুন মাসে 12 দিনের যুদ্ধে যে ঘটনা ঘটেছে, অর্থাৎ ইরানের সাথে যুদ্ধ করতে গিয়ে ইসরায়েল কিন্তু মারাত্মক ক্ষতির মুখে পড়েছে এবং এটা ইসরায়েলের ইতিহাসে প্রথম, ইরানের ইতিহাসেও প্রথম। এই কারণে বলছি ইরানের ইতিহাসে প্রথম যে ইরান কখনো ইসরায়েলের সাথে সংঘাতে জড়ায়নি। যখন আরবরা ইসরায়েলের সাথে যুদ্ধ করেছে তখন ইরানের পাহলভি বংশ অর্থাৎ রাজতান্ত্রিক সরকার, যে রেজা পাহলভি বা মোহাম্মদ রেজা খান, তারা কিন্তু ইসরায়েলের সাথে অত্যন্ত চমৎকার সম্পর্ক রেখে চলেছিল আমেরিকার সাথে সম্পর্কের ধারাবাহিকতায়। সেই ক্ষেত্রে তারা কখনো ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে যায়নি। কিন্তু গোলটা বেঁধেছে যখন ইরানে 1979 সালে বিপ্লব সফল হয়েছে। এই বিপ্লব সফল হওয়ার পর ইরানের সাথে ইসরায়েলের শত্রুতা একেবারে চরম আকার। সেই শত্রুতার অবসান ঘটেনি তো বটে, বরং দিন দিন সেটা মারাত্মক আকার ধারণ করেছে এবং আজকের এই পরিস্থিতি বলতে ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ হয়েছে, যা এর আগে কখনোই হয়নি। সেক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ইরানের সাথে ইসরায়েলের বা ইরানের সাথে আমেরিকার যে দ্বন্দ্ব সংঘাত, তা মনে হয় না যে কূটনৈতিক উপায়ে নিরসন হবে। তা নিরসন হতে গেলে বা তার চূড়ান্ত ফয়সালা আমার মনে হয় যে সামরিক সংঘাতের ভেতর দিয়েই হবে। তো সেক্ষেত্রে সংঘাতের আশঙ্কা তো আছেই একটা, সেই কারণেই বলি যে 50-50, আবার যুদ্ধ নাও হতে পারে। যুদ্ধ হবে কি হবে না এটা নির্ভর করবে মূলত আমেরিকা এবং ইসরায়েলের উপর। তারা যদি যুদ্ধ শুরু করতে যায় তাহলে হয়তো ইরান পাল্টা জবাব দেবে। তবে আজকাল একথাও শোনা যাচ্ছে যে ইরান এমনটাও করতে পারে যে পরিস্থিতি যদি এমন দেখে যে ইরানের রেড লাইন ক্রস করছে ইসরায়েল বা আমেরিকা, তাহলে তার ইরান আগে ভাগে হামলা চালাতে পারে। তো যাই হোক, আমি মনে করি যে সাম্প্রতিক যে সহিংসতা ইরান মোকাবেলা করলো এবং ইসরায়েল এবং আমেরিকা তাতে উস্কানি দিল, সেই জায়গায় ইরান এবং ইসরায়েল ব্যর্থ হয়েছে। ইরান যথেষ্ট সফলতার সাথে এখন মোকাবেলা করেছে এবং এই ঘটনার ভেতর দিয়ে ইরানিদের ভিতরে নতুন করে একটা ঐক্য এবং সংহতি তৈরি হলো। এই ঐক্য এবং সংহতি আমি মনে করি যে ইরানকে আরও বেশি শক্তি দেবে এবং শত্রুদের বিরুদ্ধে ইরান আরও শক্তিশালী হয়ে উঠবে। আফটার অল চীন এবং রাশিয়া কিন্তু ইরানের পক্ষে বেশ ভালোভাবে সমর্থন যোগাচ্ছে, ইরানের পাশেই আছে তারা, সেটাও একটা বড় ব্যাপার। তবে একটা কথা বলে শেষ করি, ইরান কিন্তু কখনোই বাইরের কোনো শক্তির উপর ডিপেন্ড করতে চায় না, তারা নিজেদের শক্তির উপরই ডিপেন্ড করতে চায়। এবং এক্ষেত্রে রাশিয়া চীন কি করবে না করবে এটা ইরানের কাছে মোটেই বড় ব্যাপার নয়।
গেল জুন মাসে ইসরায়েলের সঙ্গে ১২ দিনের যুদ্ধে সারা দুনিয়ায় কাঁপন ধরিয়ে দিয়েছিল ইরান। শুধু নিজের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাই নয়, শত্রুর দেশের আকাশেও ঝড় তোলে ইরানের সামরিক বাহিনী। পারমাণবিক অস্ত্র ব্যবহার না করেই অনেকটা নতজানু হতে বাধ্য করা হয় ইসরায়েলকে। সেই ঘটনায় একদিকে যেমন প্রভাব পড়ে পশ্চিমা বিশ্বে, অন্যদিকে ব্যাপক প্রশংসায় ভাসে মুসলিম দুনিয়ায়। কিন্তু শক্তির দিক থেকে সারা দুনিয়ার বুকে আতঙ্ক, ইরান কি শেষ পর্যন্ত নিজের দেশে হার মানবে, ধরাশায়ী হবে প্রতিপক্ষের ষড়যন্ত্রের কাছে? এসব প্রশ্নের উত্তর পেতে হয়তো অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুখে থাকুন, আর থাকুন আয়না টেলিভিশনের সঙ্গে।